ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কালীপদ স্মরণের সমর্থনে রোড শো করেন দেব। ঝাড়গ্রামের হিন্দু মিশন মাঠ থেকে এই রোড শো শুরু হয় তৃণমূল প্রার্থী কালীপদ সরণের সমর্থনে গোটা ঝাড়গ্রাম শহর পরিক্রমা করেন অভিনেতা দেব এদিনের এই রোড শোতে কয়েক হাজার মানুষ যোগ দেন

চেষ্টা চেষ্টা করছে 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 আমাকে অ্যাটাক করার আমার নষ্ট আর মানে খাতালে মানুষ জান আমি যেখানে যাচ্ছি দিন হোক রাত হোক নরম হোক বৃষ্টি হোক ঝড় হোক যেখানে যেখানে যাচ্ছে মানুষ আসছে মানুষ আশীর্বাদ করছে এবং যে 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 থেকে গেছে সবাই একটাই কথা বলছে এই চিৎছে তো বটে কত মার্জিন হবে সেটাই দেখার দক্ষ তো আমার মনে হয় এটাই তো জবাব মানে আমি জবাব দেওয়ার কে

এবারে শোনানোর জন্য নয় আমার মনে হয় এবারে যা রায় হবে বাংলায় সেটা আমাদের দু হাজার উনিশে যে রায়টা হবে তার থেকে অনেক বেশি খুব ভালো হবে এবং অনেক বেশি সিট আমরা এবারে জিততে চলেছি এবারে মোদী বা অমিত শাহ ঝাড়গ্রাম পশ্চিমবাংলার প্রায় সমস্ত সিটে প্রচার করছে ঝাড়গ্রামের পুরী থেকে আসার কথা কি বলবো আমাদের তো ডেমোক্রেসি আমাদের তো ডেমোক্রেটিক কান্ট্রি এখানে তো সবারই সেখান থেকে মানে সমস্ত দলের নিজের মতো প্রচার করার অধিকার আছে এবং আমার আমার শুভেচ্ছা আসুক প্রচার করুন রেজাল্ট আমরা জানি ফোর জুনে কি বিজেপি প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ঝাড়গ্রামের মাস্টার প্ল্যান তৈরি হয়নি কি বলবেন এটা আমাৰো কিছু বনাই নি দৰ্শক দৰ্শক বুলত ভোটেৰা বলো ভোট কি